আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে লাউ দিয়ে মসুর ডাল রান্নার রেসিপি। এটা একটি স্বাস্থ্যকর খাবার, আর এই রান্নাটি আপনি ভাত, রুটি, পোলাও বা পরোটার সাথেও খেতে পারবেন। আর এটা রান্না করতে কিন্তু অত্যন্ত সময় কম লাগে, আর এটা অত্যন্ত একটা পুষ্টিকর এবং সুস্বাদু খাবার। আর এই রান্নার জন্য আমি এখানে একটি এই সাইজের লাউ নিয়েছি। লাউটা হাফ কেজি হবে, খুবই ছোট। লাউটা আমি খোসা ছড়িয়ে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এরপর আরেকটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো মুসুরির ডাল। এটা ভালো করে পানি দিয়ে মানে কয়েকবার কষলে কষলে আমি ধুয়ে নিব, কারণ ডালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, এই জন্য এইভাবে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপরে আমি এটা পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব। চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর হাঁড়িটা গরম হলে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ মতো রান্নার তেল। তেলটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তেল গরম হলে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের মধ্যে এক মিনিট সময় নিয়ে নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ, আমি একদম চিড়ে দিয়েছি। তারপরে এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি আর হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। আর লাউয়ের পরিমাণের উপর নির্ভর করে কিন্তু গুঁড়া মশলা ব্যবহার করতে হবে, আর খুব বেশি গুঁড়া মশলা ব্যবহার না করাই ভালো এই রান্নাতে। এরপর সব মশলাগুলো আমি পেঁয়াজের সাথে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। এটা জাস্ট একটু কালারের জন্য, মূল মরিচটা বা ঝাঁজটা আসবে কাঁচা মরিচ থেকে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। আরও দু এক মিনিট সময় নিয়ে মশলাগুলো ভালোভাবে রান্না করে নেব। এই তো মোটামুটি মশলাটা খুব ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি এই যে লাউগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি রান্নার আগ মুহূর্তে ধুয়ে নিয়েছি। লাউ কখনো আগেই ধুয়ে রাখবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, সিদ্ধ হতে চাইবে না। যখনই চুলায় দেবেন ঠিক তার আগ মুহূর্তেই লাউগুলো বা লাউটা ধুয়ে নিতে হয়। লাউ দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে লাউগুলো নেড়েচেড়ে মেখে নেব, যেন সব মশলাগুলো লাউয়ের মধ্যে যেতে পারে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এক দুই মিনিট নেড়েচেড়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি সেই যে ভিজিয়ে রাখা মুসুরির ডালগুলো। মুসুরির ডাল দেওয়ার পর লাউয়ের সাথে ডাল আবারও দুই এক মিনিট সময় নিয়ে ভালোভাবে রান্না করে নিব বা কষিয়ে নিব। ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে যেন মশলাটা সব জায়গায় পৌঁছাতে পারে। এরপর এই পর্যায়ে এসে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব, কারণ লাউ থেকে একটু পানি বের হবে, সেই পানিটা দিয়ে আমি রান্না করে নেব। ফিরে এলাম তিন মিনিট পর। লাউ থেকে কিছুটা পানি বের হয়েছিল এবং সেটা দিয়েই কিন্তু ডালটা একটু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি আরও অল্প একটু পানি দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নেব। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। অবশ্যই টমেটো দেওয়ার চেষ্টা করবেন, স্বাদ তাহলে অনেক গুণ বেড়ে যাবে। টমেটো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন টমেটোটা সব জায়গায় পৌঁছে যায়। এরপর ঢাকনা দিয়ে আরও দু এক মিনিট রান্না করে নেব। ফিরে এলাম দুই মিনিট পর। পানিটা শুকিয়ে গিয়েছে আর লাউটাও সফট হয়ে এসেছে, ডালও অলরেডি ফুটে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব আরও কিছুটা পানি। এখানে আমি তিনশো এম এল পর্যন্ত পানি নিয়েছি, যেহেতু এটা একটা লিকুইড তরকারি হবে, অর্থাৎ এটা ঝোল ঝোল থাকবে, তো সেই আন্দাজে কিন্তু পানি দিতে হবে। আপনি কতটুকু পাতলা খাবেন সেই আন্দাজে আপনি পানি দিবেন। আমি পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। তারপরে কিছুটা কাঁচামরিচ, কিছুটা ধনেপাতা দিয়ে দিচ্ছি, কারণ আর বেশিক্ষণ সময় নিব না। দিয়ে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম হিটে আরও তিন চার মিনিট রান্না করে নেব। ফিরে এলাম তিন চার মিনিট পর। আমি যেমনটা চেয়েছি সেই পর্যায়ে চলে এসেছে, কারণ এটা নামানোর পর ঠান্ডা হলে আরও টেনে যাবে। আর লাউ একদম সফট হয়ে গেছে, ডালও তাই। আমি তারপর একটা ভেঙে দেখাচ্ছি আপনাকে, লাউ কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেল খুবই সুস্বাদু মজাদার লাউ ডাল রান্নার রেসিপি। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।